ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস বিয়ের পর অপু ইসলাম খান আর চলচ্চিত্রে অভিনয় করবেন না, এমন খবরে অপু ভক্তরা কষ্ট পেয়েছেন। The report twenty four dot কমকে অপুর একাধিক ভক্ত জানিয়েছেন, স্বামীর কথায় অপুকে কেন সিনেমা ছাড়তে হবে। এদিকে শাকিব খান চাইছেন না অপু আবারও সিনেমায় অভিনয় করুক, কিন্তু অপু জানালেন তিনি শীঘ্রই সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন। অন্তত যে সিনেমাগুলোর কাজ অসমাপ্ত রেখে অন্তরালে ছিলেন সেগুলো শেষ করতে চান এই নায়িকা। অপু বলেন, শাকিবের সঙ্গে আমার পাঁচটি ছবি আটকে আছে, অন্তত সেই ছবিগুলোর কাজ তো শেষ করতে হবে, তারপর না হয় ভবিষ্যতের কথা চিন্তা করব। শীঘ্রই ফিরছি। অপুর আটকে থাকা ছবিগুলো হচ্ছে রাজনীতি, পাঙ্কু জামাই, my darling, মা, ভালোবাসা দু হাজার সতেরো। এই নায়িকা বলেন, অভিনয়ের জন্য নিজেকে প্রস্তুত করছি, ঈদেই হয়তো দেখা হবে দর্শকের সঙ্গে। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।